আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন একটা দুরুদ, এই দুরুদের নামকরণ করা হয়েছে আদ-দুরুদ শিফা। এই দুরুদ শিফা পাঠ করলে কি কি লাভ হবে সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। মুফতি Zubayer Bin Emam। তো আমার ভিডিও যারা ফেসবুক থেকে দেখতে চান, আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ আসবে, এখানে ক্লিক করে আমার ফেসবুক পেজ দেখতে পারেন। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আপনি যদি আমার নাম দিয়ে ফেসবুকে সার্চ দেন, অজস্র মানুষ বিভিন্নভাবে আমার নামে অথবা আমার বিভিন্ন ভিডিও ব্যবহার করে বিভিন্নভাবে বিভিন্ন আইডি ক্রিয়েট করছে এবং নানান ধরনের কাজ করছে। এই জন্য সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আমার ভিডিও দেখতে চাইলে আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। তো এই durood sharif যার কথা বলছিলাম, এই durood sharif ফজিলতের দিক থেকে অনেক একটা সাফল্যের চাবিকাঠি। বিশেষ করে মহামারী যদি দেখা দেয় অথবা বিশেষ করে কোনো ধরনের বড় কোনো ধরনের রোগ বালাই দেখা দেয়, ফজর এবং মাগরিবের নামাজের পরে এই দুরূদ শরীফটা পাঠ করে আল্লাহর ইচ্ছায় উক্ত রোগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেন। এই দুরূদ শরীফটা সে পাঠ করবে ফজরে এবং মাগরিবে, মানে ফজরের পরে এবং মাগরিবের পরে, এই দুই ওয়াক্তে যদি এই দুরূদ শরীফের আমলটা একটু বেশি বেশি পরিমাণের করবে, যে পর্যন্ত ভালো না হচ্ছে সে পর্যন্ত করবে। কারো একদিনে হয়, কারো দুই দিনে হয়, কারো এক মাসে হয়, এটা আল্লাহ পাক যাকে যত দিনে চান তাকে তত দিনে দিবেন। এই জন্য অনেক আমলের ক্ষেত্রে কতবার, কত টাইম, কত দিন, কোন সময় বলা নাই, যেগুলোতে বলা নেই সেগুলো আপনি বেশি বেশি পাঠ করবেন। আমি আপনাদের কাছে এই আমলটা শেয়ার করছি মাজমুআয়ে ওয়াযাইফ নামক কিতাবের 323 নম্বর পৃষ্ঠা। দুরূদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াই ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। এই হচ্ছে দুরূদটা। এই দুরূদটা পাঠ করেন অথবা আপনাদের আশপাশে রুগ্ন ব্যক্তি, অসুস্থ ব্যক্তি অথবা গর্ভবতী ব্যক্তি, হালকা পাতলা যদি কোনো ছোটখাটো রোগ পালায়ও থাকে, ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা পাক্কা মুমিন, ইমানদার, তাকওয়াবান, পরহেজগার, আল্লাহর কোরআন এবং হাদিস অনুযায়ী তার জীবনকে পর্যালোচনা করে পরিচালনা করে, ওই ব্যক্তি যদি এই আমলগুলা করে দ্রুত ফল দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরো আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।